বৃষ্টিতে শান্তিনগর, বিজয়নগর পুরাই পানির নিচে। বাইক অফিসের নিচে রেখেই আসলে রিক্সায় রওনা হলাম। পুরাই ভেজা আমি। এখন গুলিস্তান আছি। গুলিস্তান মানে তো জ্যাম, সারা বাংলাদেশ কোথাও জ্যাম নাই, এইখানে জ্যাম থাকতেই হবে। জ্যামই গুলিস্তানের সৌন্দর্য। বসে আছি, আধা ঘন্টার উপরে বসে আছি গুলিস্তান। জ্যাম ছাড়া গুলিস্তানকে মানায় না। যান মামা, বৃষ্টি পড়তেছে। সরকার যাবে, সরকার আসবে, অবস্থার কোনো পরিবর্তন নাই, মানুষের ভোগান্তির আর শেষ নাই। কোথাও রাস্তাঘাট ডুবে যাবে, কোথাও ট্রান্সপোর্টের সমস্যা, কোথাও জ্যাম। এ থেকে আমরা আর বের হইতে পারবো না। আম জনতা এর মধ্যে দিয়েই বাঁচতে হবে, যে কদিন বাঁচে। বাঁচলে বাঁচুক আম জনতা, মরলে মরুক। এইভাবেই চলছে। মামা, ইয়া নাই মাথায় আপনার দেওয়ার মতো পলিথিন টলিথিন নাই? একটা পলিথিন দরকার হয়, মাথায় দিয়ে নেন। বাংলাদেশ নামক সিঙ্গাপুরের এই অবস্থা, এই অবস্থা থেকে বের হইতে পারবো না আমরা, অতএব এর মধ্যে দিয়ে মানায় নিতে হবে।